সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এবার রাশিয়ার দুই জাহাজে ইউক্রেনের ড্রোন হামলা। চুপিসারে ইউক্রেনে এসেছিলেন রুশ সেনাপ্রধান। আজভস্টালের ভেতরের ভয়াবহতার কথা জানালেন বেঁচে আসা নারী। মারিওপোল থেকে পোপাসনায় আসছে রুশ বাহিনী। শেষ বাসটি চলে যাওয়ার পরপরই রাশিয়ার হামলা শুরু। ইউক্রেনের সেনা মোতায়েন করতে চান মার্কিন কংগ্রেসম্যান। রুশ তেল ও গ্যাসের উপর নিষেধাজ্ঞা নিয়ে ইইউতে মতানৈক্য। ইউক্রেনে তিন হাজারেরও বেশি বেসামরিক নিহত, জানালো জাতিসংঘ। যে কারণে রুশ ব্যাংক কর্মকর্তা যুদ্ধ করছেন ইউক্রেনের পক্ষে। রুশ অভিযানে নিহত দুই শতাধিক শিশু, জানালো ইউক্রেন। এবং পরাগ আগারওয়ালকে সরিয়ে টুইটারে নতুন সিইও আনছেন এলন মাস্ক। দর্শক, মার্কিন রিপাবলিকান দলের প্রতিনিধি পরিষদ সদস্য অ্যাডাম কিনজিঙ্গার ঘোষণা করেছেন, ইউক্রেনে আমেরিকার সেনা পাঠানোর জন্য তিনি একটি প্রস্তাব উত্থাপন করবেন। ইউক্রেনের মাটিতে রাশিয়া রাসায়নিক, জীবাণু কিংবা পরমাণু অস্ত্র মোতায়েন করলে তা মোকাবেলা করবে এসব মার্কিন সেনা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এবার রাশিয়ার দুই জাহাজে ইউক্রেনের ড্রোন হামলা। ইউক্রেনের সেনাবাহিনী প্রধান জানিয়েছেন, ড্রোন হামলা চালিয়ে কৃষ্ণ সাগরে রাশিয়ার দুটি টহল জাহাজ ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। সেনাপ্রধান chief of general staff Valery Zaluzhny এমন দাবি করে বলেন, রাশিয়ার দুটি র্যাপ্টর ক্লাস জাহাজ সোমবার ভোরে স্ন্যাক আইল্যান্ডের কাছে ধ্বংস করা হয়েছে। এই ড্রোন হামলার একটি ভিডিও প্রকাশ করেছে ইউক্রেনের সেনাবাহিনী। তবে ভিডিওটির সত্যতা যাচাই করতে পারেনি গণমাধ্যমগুলো। ইউক্রেনের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কৃষ্ণ সাগরে টহলরত রাশিয়ার দুটি টহল জাহাজ লক্ষ্য করে আকাশ থেকে হামলা চালানো হচ্ছে। এই হামলায় ড্রোনের মাধ্যমে মিসাইল ছুটতে দেখা যায়। এদিকে ইউক্রেনের হামলায় নিজেদের জাহাজ ধ্বংস হওয়ার বিষয়টি নিয়ে এখনও কোনো কিছু জানায়নি রাশিয়া। এর আগে ইউক্রেনের ছোড়া নেপচুন মিসাইলে রাশিয়ার বিশাল যুদ্ধজাহাজ মস্কোভা কৃষ্ণ সাগরের অতল গভীরে তলিয়ে গিয়েছিল। যদিও রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল জাহাজে আগুন লাগে, এর ফলে সেখানে বিস্ফোরণ হয়ে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়ে ডুবে যায়। চুপিসারে ইউক্রেনে এসেছিলেন রুশ সেনাপ্রধান। যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা সূত্র জানিয়েছে, কয়েকদিন আগে চুপিসারে ইউক্রেনে এসেছিলেন রাশিয়ার সেনাপ্রধান জেনারেল ভ্যালারি জিরাসিমভ। গোয়েন্দা সূত্রটি বলেছে, আমরা জানি গত সপ্তাহের শুরুতে দোনবাসে আসেন জেনারেল ভ্যালারি জিরাসিমভ। তিনি কয়েকদিন অবস্থান করেন, এ তথ্য আছে। কিন্তু বর্তমানে জেনারেল ভিলারি দোনবাসে আছেন কিনা তা আমরা জানি না। তবে কিভাবে যুক্তরাষ্ট্র তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়েছে এবং কি গোয়েন্দা তথ্যের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে তা ওই গোয়েন্দা কর্মকর্তা জানাতে অস্বীকৃতি জানিয়েছেন। এদিকে কয়েকটি গণমাধ্যম জানায়, রুশ সেনাপ্রধান ইউক্রেনে আসার পর আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সূত্রটি জানিয়েছে, রুশ জেনারেলের আহত হওয়ার কোনো ইঙ্গিত তারা পাননি। তবে রাশিয়ার সেনাপ্রধান কেন যুদ্ধক্ষেত্রে এসেছেন সে বিষয়টি নিশ্চিত নয় যুক্তরাষ্ট্র।
তবে সেনাপ্রধান নিজ চোখে দেখতে এসেছিলেন তার সেনারা কিভাবে নিজেদের কথিত বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের ওই গোয়েন্দা সূত্রটি জানিয়েছে, সেনাপ্রধানের দোনবাসে আসার কারণটি আরেকটি ইঙ্গিত দিতে পারে, আর সেটি হলো কয়েকদিন আগে দোনবাসে অভিযান পরিচালনা করার জন্য জেনারেল আলেকজান্ডার দোভরিয়েনভকে নিয়োগ দেওয়া হয়েছে। তার উপর খুশি নন সেনাপ্রধান, ফলে তিনি নিজ চোখে দেখতে এসেছেন কি করছে তার সেনারা। আজভস্টালের ভেতরের ভয়াবহতার কথা জানালেন বেঁচে আসা নারী। মারিওপোলের অবরুদ্ধ আজভস্টাল থেকে প্রায় একশো জন বেসামরিক মানুষকে রোববার বের করে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই নারী, শিশু বা আহত মানুষ। এই আজভস্টাল স্টিল কারখানার নিচে থাকা বোমা আশ্রয় কেন্দ্রের ভেতরে প্রায় দুই মাস আটকা ছিলেন তারা। কেমন কেটেছে এই সময়টা সে বিষয়ে জানিয়েছেন বেঁচে ফিরে আসা একজন নারী। নাতালিয়া ওসমানোভা নামে ওই নারী জানিয়েছেন তিনি অনেক ভয়ার্ত ছিলেন। তার ধারণা ছিল স্টিল কারখানাটি সবচেয়ে নিরাপদ, এ কারণে সেখানে আশ্রয় নেন তিনি এবং তার পরিবার। তিনি জানান, প্রথম দিকে সেই বোমা আশ্রয় কেন্দ্রটিতে পঞ্চাশ জন মানুষ ছিল, পাশের আশ্রয় কেন্দ্র ছিল চল্লিশ জন। তিনি আরও জানিয়েছেন, আশ্রয় কেন্দ্রের ভেতর শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য পর্যাপ্ত অক্সিজেন ছিল না, এ কারণে শ্বাস নিতে তাদের বাইরে আসতে হতো। তবে নাতালিয়া ওসমানোভা আরও বলেছেন, তিনি অক্সিজেন গ্রহণ করতে বাইরে আসতেও অনেক ভয় পেতেন, কারণ সেখানে অব্যাহতভাবে গোলাবর্ষণ চলছিল। তিনি জানান, যখন গোলাবর্ষণ ও হামলার মাত্রা অনেক বেড়ে গিয়েছিল তখন অনেকে জীবনের ঝুঁকি নিয়ে সেখান থেকে বের হয়ে যেতে চেয়েছিলেন। নাতালিয়া ওসমানোভা বলেন, যখন গোলাবর্ষণ শুরু হয়েছিল আমার মনে হয়েছিল আমার হার্ট চলা বন্ধ হয়ে যাবে। তিনি আরও জানিয়েছেন, এগারো জন বোমা আশ্রয় কেন্দ্র থেকে বের হয়েছিল সেখান থেকে বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু তাদের বাধা দেওয়া হয়। বলা হয় রাশিয়ার সেনারা দেখলে গুলি করতে পারে। অবশেষে সকল অনিশ্চয়তা দূর করে আজভস্টাল মৃত্যুপুরী থেকে বের হয়ে বাসে ওঠার ঘটনাটি মনে করে নাতালিয়া ওসমানোভা বলেন, আমার স্বামীকে বললাম, ভাইসা, আমাদের আর ফ্ল্যাশ লাইট নিয়ে টয়লেটে যেতে হবে না এবং আমাদের ব্যাগ ব্যবহার করতে হবে না। মারিওপোল থেকে পোপাসনায় আসছে রুশ বাহিনী। ইউক্রেনের জেনারেল অব স্টাফ সোমবার জানিয়েছেন, মারিওপোল থেকে বেশ কয়েকটি ব্যাটালিয়নকে লুহানস্কের পোপাসনায় নিয়ে আসছে রাশিয়া। লুহানস্ক প্রদেশের পোপাসনা যুদ্ধের মূল জায়গা। রাশিয়া দোনবাসে তাদের কথিত বিশেষ সামরিক অভিযানের দ্বিতীয় ধাপ শুরু করার পর এবং ইউক্রেনের বাধা ভেদ করার চেষ্টা করার পর এখানেই সবচেয়ে বেশি লড়াই হচ্ছে। ইউক্রেনের জেনারেল স্টাফ আরও জানিয়েছেন, রাশিয়ার সেনারা ইজিয়াম থেকে স্লোভায়ানস্ক এবং বারবাইনোকোভের দিকে এগোতে চাচ্ছে। যদিও রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে স্লোভায়ানস্ক এবং বারবাইকোভ তাদের দখলে চলে এসেছে। এদিকে মারিওপোলে রাশিয়ার বেশ কয়েকটি ট্যাকটিক্যাল ব্যাটালিয়ন গ্রুপ যুদ্ধ করেছে, আর এখানে যুদ্ধ করা সেনারা সবচেয়ে বেশি আক্রমণ চালিয়েছে। তারা মারিওপোল শহরে হামলা চালিয়ে তা প্রায় ধ্বংসই করে দিয়েছে। কয়েকদিন আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেন তার সেনারা মারিওপোলকে স্বাধীন করেছে। শেষ বাসটি চলে যাওয়ার পরপরই রাশিয়ার হামলা শুরু। মারিওপোলের অবরুদ্ধ আজভস্টল থেকে রোববার অনেক বেসামরিক লোক নিরাপদে বের হয়ে যান। আহত নারী ও শিশুরা যেন নির্বিঘ্নে আজভস্টল ছাড়তে পারেন সেজন্য হামলা বন্ধ ছিল। জাতিসংঘ, রেড ক্রস ও দুদেশের সেনাদের সহায়তায় বাসের মাধ্যমে বেসামরিক মানুষদের সরিয়ে নেওয়া হয়। তবে ইউক্রেনের ন্যাশনাল গার্ডের কমান্ডার ডেনিস শেলগা জানিয়েছেন, বেসামরিক লোকদের বহনকারী বাস আজভস্টল ছাড়ার সঙ্গে সঙ্গে সেখানে গোলাবর্ষণ শুরু করে দেয় রুশ বাহিনী। এ ব্যাপারে ইউক্রেনের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ন্যাশনাল গার্ড কমান্ডার বলেন, বেসামরিক লোকদের সরিয়ে নেওয়ার জন্য দুদিনের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করা হয়।
দুই দিন খুব শান্তভাবে পার হয়েছে। তিনি আরও বলেন, যেই না শেষ বাস ও বেসামরিক লোকটি আজভস্টাল থেকে বের হয়েছে, ঠিক তখন থেকেই চারদিক থেকে রাশিয়ার হামলা শুরু হয়ে যায়। কমান্ডার ডেনিস শিলকা আরও জানিয়েছেন, আজভস্টালের ভেতর কয়েকশো বেসামরিক লোক ও পাঁচশো জন আহত সেনা ছিল। ইউক্রেনের সেনা মোতায়েন করতে চান মার্কিন কংগ্রেসম্যান। মার্কিন রিপাবলিকান দলের প্রতিনিধি পরিষদ সদস্য অ্যাডাম কিনজিঙ্গার ঘোষণা করেছেন, ইউক্রেনে আমেরিকার সেনা পাঠানোর জন্য তিনি একটি প্রস্তাব উত্থাপন করবেন। ইউক্রেনের মাটিতে রাশিয়া রাসায়নিক, জীবাণু কিংবা পরমাণু অস্ত্র মোতায়েন করলে তা মোকাবেলা করবে এসব মার্কিন সেনারা। ইলিনয় স্টেট থেকে নির্বাচিত রিপাবলিকান দলের এই আইন প্রণেতা বরাবরই ইউক্রেন সংকটে জড়িয়ে পড়ার জন্য মার্কিন সেনা মোতায়েনের করতে জো বাইডেন প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে আসছেন। তবে চলমান সংঘাতে সরাসরি জড়িয়ে পড়লে তা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর কারণ হতে পারে বলে প্রেসিডেন্ট জো বাইডেন সব রকমের চাপ উপেক্ষা করে চলেছেন। কিনজিঙ্গার যে প্রস্তাব উত্থাপন করতে যাচ্ছেন তাতে রাশিয়ার রাসায়নিক, জীবাণু ও পরমাণু অস্ত্র ব্যবহারের মোকাবেলায় প্রেসিডেন্ট জো বাইডেনকে ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা এবং পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে কর্তৃত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এই প্রস্তাবে প্রেসিডেন্ট বাইডেনকে নিরঙ্কুশ কর্তৃত্ব দেওয়া হবে এবং রাশিয়ার সেনারা ইউক্রেনে এই ধরনের আগ্রাসন চালিয়েছে কিনা তিনি তা ঠিক করবেন। এক্ষেত্রে আন্তর্জাতিক কোনো তদন্তের প্রয়োজন পড়বে না। অনেক বিশ্লেষক মনে করছেন, মার্কিন সরকারের সম্ভাব্য এমন ভূমিকার কারণে ইউক্রেন নিজেই রাসায়নিক বা জীবাণু অস্ত্র ব্যবহার করে দেশটিতে মার্কিন সেনা টেনে নেওয়ার ব্যবস্থা করতে উৎসাহী হয়ে উঠবে। কিয়েভ এ ধরনের পরিকল্পনা করছে বলে রাশিয়ার কমান্ডাররা আগে থেকেই সতর্ক করে আসছেন। রুশ তেল ও গ্যাসের উপর নিষেধাজ্ঞা নিয়ে ইইউতে মতানৈক্য। জার্মানির অর্থনীতি বিষয়ক মন্ত্রী বলেছেন, ইইউ রাশিয়ার তেল ও গ্যাসের সরবরাহ বন্ধ করার বিষয়ে একমত হতে পারেনি। ইইউ দেশগুলোর মন্ত্রীরা ব্রাসেলসে রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয় নিয়ে আলোচনা করছেন। তবে হাঙ্গেরি স্পষ্ট করে বলেছে, তারা এ নিয়ে ঐক্যমতকে বাধা দেবে। জার্মানি বলেছে, তারা এখনই রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ করতে প্রস্তুত নয়, তবে পর্যায়ক্রমে তেল নিষেধাজ্ঞা সামলে নিতে পারবে। এবছরের শেষ নাগাদ রাশিয়ার তেল ছাড়া চলতে পারবে জার্মানি। জার্মানির অর্থনীতি মন্ত্রী রবার্ট হ্যাবেক এর আগেই বলেছিলেন, রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা নিয়ে ইইউ এর সদস্য দেশগুলোতে বিভক্তি রয়েছে। জার্মানি তার তেল আমদানিতে রাশিয়ার অংশ পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়েছে পঁচিশ শতাংশ করেছে। তবে এখনও বিকল্প সরবরাহকারীর খোঁজ করছে যারা সম্পূর্ণ নিষেধাজ্ঞার ক্ষেত্রে শূন্যতা পূরণ করতে পারবে। হাঙ্গেরি সরকারের মুখপাত্র জোল্টান কোভাক্স বলেছেন, কোনো তেল ও গ্যাস নিষেধাজ্ঞার বিষয়ে হাঙ্গেরির অবস্থান পরিবর্তন হয়নি, আমরা এটি সমর্থন করি না। এদিকে স্লোভাকিয়ার বৃহত্তম জ্বালানি সরবরাহকারী এসপিপিপি এর প্রধান রিচার্ড প্রপেক্কাস বিবিসি রেডিও ফোর টুডে অনুষ্ঠানে বলেছেন, রাশিয়া তার শর্তে মূল্য পরিশোধ করবে না এমন দেশগুলোতে জ্বালানি সরবরাহ হ্রাস করতে পারে এমন একটি ঝুঁকি এখনও রয়েছে। ইউক্রেনে তিন হাজারেরও বেশি বেসামরিক নিহত, জানালো জাতিসংঘ। ইউক্রেনে গত চব্বিশ ফেব্রুয়ারি রুশ আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত দেশটিতে তিন হাজারেরও বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, এমন তথ্য দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দফতর। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ওএইচসিএইচআর এর পক্ষ থেকে তিন হাজার একশো তিপ্পান্ন জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার কথা বলা হয়েছে। তাদের বেশিরভাগই ক্ষেপণাস্ত্র হামলা এবং বিমান হামলার মতো ঘটনায় নিহত হয়েছেন। যুদ্ধ বিধ্বস্ত দেশটির সব জায়গার প্রকৃত তথ্য সংগ্রহে সীমাবদ্ধতার কারণে নিহতের প্রকৃত সংখ্যা ঢের বেশি হতে পারে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতর।
যে কারণে রুশ ব্যাংক কর্মকর্তা যুদ্ধ করছেন ইউক্রেনের পক্ষে। রাশিয়ার সাবেক এক শীর্ষ ব্যাংক কর্মকর্তা পালিয়ে কিয়েভে এসে ইউক্রেনের পক্ষে যুদ্ধ করছেন। ইগোর ভোলাভুয়েভ ছিলেন রাশিয়ার তৃতীয় বৃহত্তম গ্যাসপ্রম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। সম্প্রতি কিয়েভে একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইগোর নিজের মুখেই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণের কথা স্বীকার করেন। তিনি গত তেসরা মার্চ রাশিয়া ছেড়ে ইউক্রেনে চলে যান। গত ষোলো বছর তিনি রাশিয়ার গ্যাসপ্রম ব্যাংকে চাকরি করেন, কিন্তু তার জন্ম ইউক্রেনে। এখানে রুশ বাহিনীর হামলায় তার পিতাকে তিনি হারিয়েছেন, বন্ধুদের হারিয়েছেন। আর এই স্বজন হারানোর বেদনায় অবশেষে তিনি রাশিয়া থেকে পালিয়ে এসে ইউক্রেনের পক্ষে যুদ্ধ করছেন। রুশ অভিযানে নিহত দুই শতাধিক শিশু, জানালো ইউক্রেন। ইউক্রেনে চলমান রুশ অভিযানে দুই শতাধিক শিশু হতাহত হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। সোমবার ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের দফতর জানিয়েছে, গত চব্বিশ ফেব্রুয়ারি রুশ আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত দুশো উনিশ জন শিশু নিহত হয়েছে। একই সময়ে আহত হয়েছে কমপক্ষে আরও চারশো পাঁচ জন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইউক্রেনের এ সংক্রান্ত দাবি স্বতন্ত্রভাবে যাচাই করে এর সত্যতা নিশ্চিত করা তাদের পক্ষে সম্ভব হয়নি। ইউক্রেনের দাবি, রাজধানী কিয়েভ ছাড়াও Kharkiv, Donetsk, Chernihiv, Sumy, Kherson, Mykolaiv এবং জাইটোমির অঞ্চলে বহু শিশু হতাহত হয়েছে। রাশিয়া অবশ্য বরাবরই বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করার বিষয়টি অস্বীকার করে আসছে। এদিকে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর এক বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার সামরিক অভিযানের কারণে বাধ্য হয়ে দেশ ছেড়েছেন প্রায় পঞ্চান্ন লাখেরও বেশি মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি ইউরোপে শরণার্থীদের সবচেয়ে বড় ঢেউ। পলায়নপর শরণার্থীদের বেশিরভাগই নারী ও শিশু। সবচেয়ে বেশি শরণার্থী ঢুকেছে প্রতিবেশী পোল্যান্ডে। পার্শ্ববর্তী দেশ হাঙ্গেরি এবং স্লোভাকিয়াতেও প্রবেশ করেছে অনেকেই। পরাগ আগারওয়ালকে সরিয়ে টুইটারে নতুন সিইও আনছেন এলন মাস্ক। ইলন মাস্ক টুইটারের জন্য নতুন সিইও ঠিক করেছেন। বর্তমান সিইও পরাগ আগারওয়ালকে সরিয়ে তাকে বসানো হবে। চুয়াল্লিশ বিলিয়ন ডলারে টুইটারের বিক্রির কাজ সম্পন্ন হলে এই রদবদল হবে বলে বার্তা সংস্থা রয়টার্স এক অনামা সূত্রে বরাত দিয়ে জানিয়েছে। ইলন মাস্ক গত মাসে টুইটারের চেয়ারম্যান ব্রেট টেলরকে বলেছিলেন, সান ফ্রান্সিসকো ভিত্তিক কোম্পানিটির বর্তমান ব্যবস্থাপকদের উপর তার আস্থা নেই। পরাগ আগারওয়ালকে গত বছরের নভেম্বরে টুইটারের প্রধান নির্বাহী হিসেবে মনোনীত করা হয়েছিল। মাস্কের কাছে কোম্পানির বিক্রির প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তিনি তার ভূমিকায় থাকবেন বলে মনে করা হচ্ছে। যে সূত্র রয়টার্সকে ইলন মাস্কের পরিকল্পনার কথা বলেছিলেন, তিনি পরাগের বদলে কাকে আনা হচ্ছে তা জানাতে অস্বীকার করেছেন। গবেষণা প্রতিষ্ঠান ইকুইলারের তথ্য মতে, টুইটারের নিয়ন্ত্রণে পরিবর্তন আসার বারো মাসের মধ্যে বরখাস্ত করা হলে পরাগ আগারওয়াল বিয়াল্লিশ মিলিয়ন ডলার পাবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।